আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
স্যার, আপনি কোথা থেকে এসেছিলেন এবং আপনার পরিচয়টা যদি আমরা জানতে পারতাম।
আমি আসছি ঢাকা থেকে। তো আমি মোহাম্মদ মনোয়ার হোসেন তালুকদার। তো আমরা আসলে কৃষি নিয়ে কিছু চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা।
আমাদের নিজেদের কিছু ল্যান্ড আছে, তো সেটাকে কীভাবে আমরা প্রপারলি ইউটিলাইজ করতে পারি এবং আমাদের যে দেশের যে কৃষি আছে, কৃষির মাধ্যমে নিরাপদ সবজি, নিরাপদ ফল মানুষের কাছে পৌঁছানো যায়, যাতে মানুষ উপকৃত হয়, এটাই আমাদের আসলে উদ্দেশ্য।
স্যার, আপনারা তো আমাদের পুরো সবগুলো ইউনিট ঘুরে দেখলেন এবং স্যার বললেন যে ওনার খুব ভালো লেগেছে। তো আমরা আপনার কাছ থেকে কিছু জানতে চাচ্ছিলাম যে আপনার কেমন লাগলো?
এটা আসলে আমার খুব ভালো লেগেছে। আমরা তো গ্রিন হাউজের কথাই ইতিপূর্বে শুনেছি যে দেশের বাইরে গ্রিন হাউজের মাধ্যমে, আমি ইন্ডিয়ার মহারাষ্ট্রে গেছিলাম, নাসিক, সোলাপুর, সাংলি, ওখানে দেখলাম যে পলিহাউস বা গ্রিন হাউস করে তারা বিভিন্ন ধরনের টমেটো করতেছে, বিভিন্ন ধরনের শসা করতেছে বা শাকসবজি তারা চাষ করতেছে।
জি স্যার। জি।
তা আমাদের দেশে আমার জানা মতে এটা আসলে খুব সীমিত। তো পরে শুনলাম যে নাসিকে এটা হচ্ছে। আমাকে শাইখ সিরাজ স্যার একদিন বললেন যে নাসিকে রংপুরে মিঠাপুকুরে ইয়ং দু একজন ছেলে ওরা এটার উদ্যোগ নিয়ে এরকম নাসিক প্লান্ট গড়ে তুলেছে।
জি স্যার।
এটা শোনার পরে আমি একদিন আসছিলাম 2-3 মাস আগে, এসে ভিজিট করে গেছিলাম এবং পরে আমার ওই বন্ধুকে আমি সাথে করে নিয়ে আসছি।
আচ্ছা।
আজকে দ্বিতীয়বারের মতো ভিজিট করলাম। তো এটা আসলে খুবই আমার সুন্দর লাগছে এবং আমারও প্ল্যানিং যে এইরকম গ্রীনহাউস আমি করব এবং আমার শুধু দেশে না, দেশের বাইরেও করার প্ল্যানিং আছে।
স্যার, আপনারা প্রফেশনালি এখন কিসে আছেন সেটা যদি বলতেন।
আমি আসলে একটা কোম্পানিতে আছি, এনার্জি প্যাক ইঞ্জিনিয়ারিং লিমিটেড।
জি।
ওখানে প্রকিউরমেন্টে কাজ করি। প্রকিউরমেন্ট লোকালি এবং ফরেন দুইটাই কাজ করি। তো আস্তে আস্তে আসলে এখান থেকে নিজেরা কিছু করার চিন্তা ভাবনা করতেছি আসলে।
আচ্ছা। আচ্ছা স্যার।
হ্যাঁ,
স্যার, আপনারা যেহেতু আপনাদের ব্যাকগ্রাউন্ড তো কমপ্লিটলি ডিফারেন্ট এই এগ্রিকালচার থেকে আমি যতটুকু জানলাম, তো আপনাদেরকে কি এমনটা উদ্বুদ্ধ করলো যেটার জন্য আপনারা কৃষির দিকে আসতে চাচ্ছিলেন?
জি জি। আসলে বাংলাদেশে কর্মক্ষেত্রটা মানে লিমিটেড। এখন সবাই তো বড় বড় ইঞ্জিনিয়ারিং সেক্টরে কাজ করে। আমরা চিন্তা করতেছি যে দেখি এগ্রিকালচার সেক্টরে কীভাবে ডেভেলপ করা যায়, নতুন কিছু করা যায় কিনা, এখান থেকে কিছু মানুষকে কাজে লাগানো যায় কিনা।
জি।
এটাই হলো মূল উদ্দেশ্য, যে দেশকে কিছু দেওয়া। সারা জীবন তো চাকরি করলাম, চাকরি করতেছি, অন্যের সার্ভিস দিয়ে যাচ্ছি, নিজেরা কোনো মানুষকে তৈরি করে তাদেরকে আসলে মানে আমরা কাজে লাগাইতে পারি কিনা, হ্যাঁ, দেশের জন্য নিজেরা কিছু করতে পারি কিনা, এই উদ্দেশ্য নিয়ে আসলে এদিকে এই লাইনে আসা।
অনেক ধন্যবাদ স্যার, আপনার এই কথাগুলো শুনে আমার আসলে খুব ভালো লাগলো। স্যার, আপনি তো আমাদের এখানে এসেছিলেন, আপনি আমাদের এই মানে আমাদের নাশিক প্লান্ট এন্ড পটের খবর কিভাবে পেলেন?
Thank you. এটা আসলে তো সবাই জানে দেশব্যাপী, তো বিভিন্ন ইউটিউব, তারপরে বিভিন্ন মানুষের কাছে শুনছি।
জি।
বেসিক্যালি আমার সিনিয়র বড় ভাই, তো ওনার কাছ থেকে একদম কমপ্লিট মানে জিনিসটা জেনে তখন আমার ইচ্ছা হলো যে আমি সরজমিনে যাব, তাহলে ওখানে গিয়ে দেখব এবং দেখে তারপরে কিছু ডিসিশন নিব যে কিভাবে কি আমি আগাইতে পারি, হ্যাঁ, কোনটা করলে ভালো হবে, কোনটা লাভজনক হবে। আসলে ফাইন্যান্সিয়াল দিকটা কিন্তু সবাই বুঝে এবং এটা ছাড়া কিন্তু সার্ভাইভ করা যায় না।
জি স্যার।
এজন্য প্ল্যান করে কিভাবে আগানো যায় সেটা দেখার জন্য মূলত এখানে আসা।
আর স্যার, আপনারা তো পুরো আমাদের ওই ইউনিট, চারার ইউনিট ভিজিট করেছেন, তারপরে আমাদের এই নিরাপদ সবজি চাষের ইউনিটটা ভিজিট করলেন, আপনাদের কেমন লেগেছে পুরো সবকিছু দেখে?
সবকিছু দেখে মনে হচ্ছে যে আপনারা অনেকটা সায়েন্টিফিক ওয়েতে আপনারা অগ্রসর হয়েছেন, আর এটার ভবিষ্যৎ ভালো মনে হচ্ছে। কারণ সব কিছুই যদি হাইজিনিক না হয়, তারপরে সায়েন্টিফিক ওয়েতে প্ল্যানিং মাফিক না হয়, তাহলে সেটা মানে সাস্টেনেবল হয় না। সাস্টেনেবল করার জন্য এরকম সুন্দর গোছানো প্লান্ট আসলে দরকার। এটাই এখান থেকে আমি মূলত শিক্ষাটা নিলাম।
স্যার, আপনাদের দুইজনকেই অসংখ্য ধন্যবাদ আপনাদের আমাদের এই Nashik plant and pot visit করার জন্য এবং আপনাদের যে ভবিষ্যৎ পরিকল্পনা কৃষি নিয়ে সেটার জন্য সেটাকে আমি খুবই খুবই শুভকামনা জানাচ্ছি। আমরা আশা করি যে আপনাদের মতো আরো অনেক সচেতন মানুষ কৃষিখাতের দিকে আস্তে আস্তে আসবে।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ।
সেই কামনা, <laughs> সেই প্রত্যাশা ব্যক্ত করে স্যার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
Thank you.
আসসালামু আলাইকুম।
Thank you.
সুপ্রিয় গ্রাহক, আমরা বিশ্বাস করি বাংলাদেশের কৃষিখাত বাংলাদেশের অর্থনীতিতে অনেক বড় একটা অংশ জুড়ে রয়েছে এবং অবদান রাখছে অনেক গুরুত্বপূর্ণ। আমাদের কৃষিখাতে এখন আমাদের যারা কৃষিবিদ আমরা রেগুলার আছি তাদের আসার সাথে সাথে আমাদের যে দেশের শিক্ষিত সচেতন নাগরিকরা রয়েছে, আমরা আসলে তাদেরকে আমন্ত্রণ জানাই তারা যেন দেশের কৃষিখাতের দিকে একটু নজর দেয়, কৃষিখাতে আস্তে আস্তে নিজেরাও কাজের জায়গাগুলো তৈরি করে। আমাদের দেশে শিক্ষিত এবং সচেতন নাগরিকরাই হয়ে উঠুক সফল কৃষি উদ্যোক্তা, এই প্রত্যাশা ব্যক্ত করে এবং নাসিক হয়ে উঠুক কৃষকের হৃদয়ে আস্থার জায়গা, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।